আমাদের সবারই সুখ দুঃখ মিলিয়েই জীবন, কিন্তু অনেক ক্ষেত্রে খারাপ সময় যেন কিছুতেই আমাদের পিছু ছাড়তে চায় না। তখন মন অশান্ত হয়ে পড়ে। হিন্দু ধর্মে বেশ কয়েকটি মন্ত্রের কথা বলা রয়েছে, যেগুলি নিয়ম মেনে পাঠ করলে মন শান্ত হয়। সেই তিনটি মন্ত্রের মধ্যে আপনি যে কোনো মন্ত্র নিষ্ঠা সহযোগে পাঠ করলেই দূর হবে সমস্যা, শুরু হবে সুখের সময়, আসবে সৌভাগ্য। ১. হনুমান চালিসা। হনুমান চালিসা দিনের যে কোনো সময় পাঠ করা যায়। পজিটিভ মনোভাব আনতে সাহায্য করে হনুমান চালিসা। যাদের পক্ষে হনুমান চালিসা পাঠ করা সম্ভব নয়, তারা প্রতিদিন তিনবার হনুমানজির সাধারণ মন্ত্র পাঠ করতে পারেন। মন্ত্রটি হল ওম হং হনুমতে নমো নমো। ২. গায়ত্রী মন্ত্র। আমরা প্রায় সকলেই গায়ত্রী মন্ত্রের সঙ্গে পরিচিত। প্রতিদিন সকালে ঠাকুর ঘরে বা কোনো পবিত্র স্থানে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে এই মন্ত্রটি পাঠ করতে হবে। এই মন্ত্র পাঠ করার ফলে জীবনে চলার পথে আসা বাধা কেটে যায় ও সাফল্য লাভ হয়। মন্ত্রটি হল ও ভূর্ভুব সৎ তৎসবিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ও ন প্রচোদয়াৎ। ৩. মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্র পাঠ করার অনেক নিয়ম রয়েছে। সেই সকল নিয়ম মানতে পারলে তবেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত। যদি সঠিক নিয়ম না জানা থাকে তবে এই মন্ত্র পাঠ করা এড়িয়ে চলুন। কিন্তু এই মন্ত্র হল একটি শক্তিশালী মন্ত্র। এটি পাঠ করলে ভগবান মহাদেবের আশীর্বাদ লাভ করা যায় বলে মনে করা হয়। ও ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।